উন্নয়ন পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে শনিবার থেকে শুরু হলো রাজ্য সরকারের নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। প্রতিটি বুথে ক্যাম্প বা শিবির করে সাধারণ মানুষের সমস্যা মেটানোর জন্য এই প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার। জেলার বিভিন্ন এলাকার পাশাপাশি ধূপগুড়ি পুরসভা এলাকার সুকান্ত মহাবিদ্যালয়ে ক্যাম্প বসানো হয়েছে। প্রথম দিনের সমস্যা নিয়ে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই দিনের ক্যাম্পে উপস্থিত ছিলেন মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা, বিধায়ক অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়, পুর প্রশাসক বোর্ডের chairman Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh সহ প্রশাসনিক আধিকারিকরা। মূলত রাস্তা, জল, বিদ্যুৎ সহ আমজনতার যে কোনো সমস্যার কথাই এই শিবিরে জানানো যাবে। রাজ্যের মোট 80,000 বুথের মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে শিবির থেকে। আগামী 60 দিন ধরে প্রায় 27,000-এরও বেশি ক্যাম্প চলবে গোটা রাজ্য জুড়ে। 15ই নভেম্বরের মধ্যে ক্যাম্পে জমা পড়া সমস্যার সমাধানের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের জন্য প্রতিটি বুথে 10 লক্ষ করে টাকা বরাদ্দ করা হয়েছে। তিনটি বুথ নিয়ে একটি কেন্দ্র তৈরি করে সাধারণ মানুষের কাছ থেকে ছোট ছোট সমস্যা শোনা হবে। কোন কোন সমস্যার সমাধান পাওয়া যাবে এই প্রকল্প থেকে, তা কয়েকটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। বিধায়ক বলেন,
হ্যাঁ, এটা সারা পশ্চিমবঙ্গে আজকে প্রথম আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়ে গেল, তার শুভ সূচনা হয়ে গেল। আর তারই একটা মানে অংশ হচ্ছে আমাদের এই ধূপগুড়ি বিধানসভা ক্ষেত্রে। এখানে ধূপগুড়ি পৌরসভার যে অনুষ্ঠানটা, সেটা আমাদের ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হয়ে গেল। এরপরে আমাদের এই বিধানসভার এরিয়াতে, সেটা আমাদের গ্রামের দিকেও আছে, বারোঘড়িয়া গ্রাম পঞ্চায়েতেও আছে, সেখানেও শুরু হয়ে গেছে বোধহয়। আমি সেখানে যাব এখন। প্রত্যেকটা বুথে আমাদের 10 লক্ষ করে টাকা পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছেন। তো একটা কেন্দ্র, তিনটে বুথ নিয়ে একটা কেন্দ্র হচ্ছে বা একটা শিবির হচ্ছে, আর সেখানে সবাই তারা থাকবেন। পরে শিবির প্রত্যেকটা বুথ বুথ ভাগ হয়ে গিয়ে সেখানে বুথে তাদের যে বুথের সমস্যাগুলো, সেগুলো তারা তুলে ধরবেন।
মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়ে গেল। এখানে আমাদের মানুষ এলাকার সমস্যার কথা জানাতে পারবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই-রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই-রিক্সা ব্যাটারি এবং নতুন ই-রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই-রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই-রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।